বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Shipon'S Fashion থেকে সরাসরি চলে আসলাম খুব সুন্দর কালেকশন নিয়ে। ঠিক আছে, সো আমরা এই কালেকশনগুলো দেখাবো আর প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন শিপন ফ্যাশনের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, আমরা খুলতেছি ফার্স্টে খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো হচ্ছে কোটি সিস্টেম। হ্যাঁ, এটা দেখতেছেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা চমৎকার একটা ড্রেস, অরিজিনাল রয়্যাল সিল্কের মধ্যে খুব সুন্দর করে লেস এবং বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এটা যখন পরবেন দুইটা কিন্তু একত্রে মিশে যাবে। ঠিক আছে, অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা থাকবে এরকম কালার প্রিন্টের মধ্যে। প্রিন্টটা খুবই সুন্দর একটা চমৎকার একটা প্রিন্ট লং এর মধ্যে করা আছে। যারা একটু লং জামা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। হাতাটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। শুধু তাই নয়, এটার সাথে আলাদা একটা কোটি আছে, কোটিটা দেখায় দেন। কোটিটা কিন্তু আগে এটা হচ্ছে আগে আপনার ভিতরে পরবেন, এটা ভিতরে পরে তারপরে উপরে ওইটা পরবেন। ঠিক আছে, আমরা অ্যাডজাস্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরের অংশটা, ভিতরে চলে যাবে। অনেক সুন্দর এই ড্রেসটা, আপনারা চাচ্ছিলেন তাই এই ড্রেসটা আমরা এনেছি আপনাদের জন্য। যখন এই ড্রেসগুলো পরবেন আপনারা, আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে ভিতরে চলে যাবে। এগুলো হচ্ছে একটু লং প্যাটার্নের মধ্যে এই ড্রেসগুলো থাকবে। খুবই চমৎকার গেটআপে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। সাইজের কোনো ঝামেলা নেই, এগুলো নিবেন আর পরে ফেলবেন। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো একদম ইউনিক কোয়ালিটি, ইউনিক ডিজাইন যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন শিপন ফ্যাশন থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। প্রিয় দর্শক শ্রোতা, নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। নতুন আসছে, নতুন আপডেট কালেকশন, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের একটু একটু লাইক দিবেন, ঠিক আছে? ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে ভিতরের অংশটা, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং খুবই সুন্দরের মধ্যে কিন্তু এই কালেকশনটা আছে। ঠিক আছে, ওকে, ঠিক আছে। এই যে আমরা এটা ভিতরে নিয়েছি, ভিতরে থাকলে কিন্তু এই যে এরকম থাকবে। দেখছেন কেমন সুন্দর লাগছে। এটা যখন পরবেন আপনারা, আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা দুর্দান্ত প্রাইসে শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। কাজ করা ওয়ান পিসটা একদম সুন্দর একটা কাপড়, এগুলো আপনার আয়রন করতে হবে না। খুবই সুন্দর একটা রয়্যাল সিল্ক, এগুলো নিবেন আর পরে ফেলবেন। অনেক সুন্দর কালারটা দেখুন, দুর্দান্ত কালার, মাশাআল্লাহ, দুর্দান্ত কালারে আমরা নিয়ে আসছি এই ডিজাইনটা। যারা শপে আসতে চান তাদের জন্য শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় Shipon'S Fashion, Gausia plain মসজিদ আর হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের মাঝামাঝি আমাদের গ্রিন স্বর্ণিকা শপটা অবস্থিত। তারই নিচতলায় শিপন ফ্যাশন। কেউ কেউ যদি বলেন সে শিপন ফ্যাশনটা কোথায়, দেখিয়ে দিবে। ঠিক আছে, চলে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। আর যারা অনলাইনে নিতে চান তারা নিবেন অনলাইনে, কোনো সমস্যা নেই। বাংলাদেশে যে কোনো প্রান্তের আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। ঠিক আছে, সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আশি টাকা দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ড্রেসগুলো যাদের যারা নেবেন আমাদেরকে মেসেজের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।